রোমানীগঞ্জ ইউনিয়ন Kazi office ও আইনি পরামর্শ কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে এখন যে পেপারসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডাক বিভাগের রেজিস্ট্রি রসিদ। আমাদেরকে অনেক সময় তালাকের নোটিশ সম্পর্কে যখন জিজ্ঞাসা করে যে ভাই আমি তো তালাকের নোটিশটি প্রেরণ করেছি, অপরপক্ষ তো সেটা গ্রহণ করে নাই, অথবা অপরপক্ষ যখন বলে আমি তালাকের নোটিশটা এসেছে আমি গ্রহণ করি নাই, সেক্ষেত্রে তালাক হবে কিনা, বা এই ক্ষেত্রে পরবর্তীতে যেসব জটিলতা তৈরি হতে পারে সেসব থেকে কিভাবে প্রতিকার পাওয়া যায়, এটার জন্যই কিন্তু এই ডাক বিভাগের রসিদটি অত্যন্ত প্রয়োজন। তালাকের নোটিশটি প্রেরণের অর্থই হচ্ছে তালাকটি আপনি যে দিয়েছেন সেটা অপরপক্ষকে জানানো। এটা অপরপক্ষ গ্রহণ করুক বা না করুক তার উপর কিন্তু তালাকের নোটিশটি, তালাকের যে বিষয়টি এটা কিন্তু ডিপেন্ড করে না, বা তালাকটি গ্রহণযোগ্য হবে কিনা সেটা কিন্তু ডিপেন্ড করে না। তালাকের নোটিশটা একটা সমনের মতো, যে আপনি তাকে তালাক দিলেন, আপনার অপরপক্ষ সে তালাকের বিষয়টি জানলো। কিন্তু আমরা যে বিষয়টি খেয়াল করি না, তালাকের নোটিশটি আমরা যখন ডাক বিভাগের মাধ্যমে প্রেরণ করি, সে ডাক বিভাগের মাধ্যমে প্রেরণ করলে ডাক বিভাগ কিন্তু এই ধরনের একটা রেজিস্ট্রি রসিদ দেয়। এটা কিন্তু আমাদের কাছে রাখতে হবে, কারণ ভবিষ্যতে যদি এটা নিয়ে কথা ওঠে যে আমরা তালাকের নোটিশ পাই নাই অথবা পেয়েও যদি অস্বীকার করে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রমাণস্বরূপ এই রেজিস্ট্রি রসিদটি দেখাবেন, তাহলে কিন্তু আপনার বিপক্ষে অপরপক্ষ যে অভিযোগটা তুলবে সে অভিযোগটা কিন্তু ধোপে টিকবে না বা আইনগতভাবে টিকবে না। তো এই বিষয়টি সবসময় কিন্তু আপনারা খেয়াল রাখবেন এবং যদি কাজের মাধ্যমে তালাকের নোটিশটা প্রেরণ করেন তাহলে কাজীকে বলবেন যে ডাক বিভাগের যে রেজিস্ট্রি রসিদটা আছে সেটা যেন আপনাকে দেয় অথবা আপনি সেখান থেকে সংগ্রহ করেন। তো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো টপিক নিয়ে আবারও কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।